আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো ফ্রান্সে যারা কিনা অনিয়মিতভাবে বসবাস করছেন আপনারা একটু সাবধানে থাকবেন এটার জন্যে। কারণ ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ো তিনি উল্লেখ করেছেন তার একটা ডকুমেন্টসে বারোই জুনেতে, যেটার উপরে ভিত্তি করে তিনি আদেশ দিয়েছেন ফ্রান্সের পুলিশদেরকে যাতে করে কন্ট্রোল যেগুলো রয়েছে সেগুলো যাতে বাড়ানো হয়। তিনি বলেছেন যে সকল স্টেশন রয়েছে, বাস রয়েছে বা ট্রেন রয়েছে, এ সকল জায়গাতে কন্ট্রোল যাতে করে আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয়। এই ধরনের অপারেশন কিন্তু তারা মে মাসেতেও করেছিলেন, মে মাসের বিশ তারিখ এবং মে মাসের একুশ তারিখেতে, যেটার উপর ভিত্তি করে দেখা গেছে পাঁচশো পঞ্চাশ জনকে অনিয়মিত ব্যক্তি যাদের কাগজ নেই তাদেরকে ধরা হয়েছিল, যাতে করে তাদের যদি কিনা ঐক্যতে থেকে থাকে বা তারা যদি ইয়াখতে পেয়ে থাকে যাতে করে তাদের দেশে পাঠিয়ে দিতে পারে, এমনটার উদ্দেশ্য নিয়েই এই ধরনের কন্ট্রোল করা হয়েছিল মে মাসেতে এবং জুন মাসেতেও সেম জিনিসটাই করা হবে। আগা আগামীকাল তার মানে হলো বুধবার এবং বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই একটু সতর্কতা থাকবেন। কারণ হলো তারা অভিযান যেটা রয়েছে আঠারো তারিখ এবং উনিশ তারিখে জুনের তারা এই অভিযানটা চালাবে। এবং তারা আরও এটাও বলেছেন ফ্রান্সের যে বর্ডারগুলো রয়েছে সেখানেতে আরও কড়াকড়ি করে দেবে, যাতে করে যে সকল ব্যক্তিরা ফ্রান্সের আশেপাশের যে প্রতিবেশী দেশগুলো থেকে ফ্রান্সে ঢুকতে চায় ইলিগ্যালভাবে বা অন্যভাবে যদি তাদের কাছে বৈধ ডকুমেন্টস না থাকে তাদেরকেও যাতে করে ধরা হয় এটার জন্যে। এর কারণে অবশ্যই অনিয়মিত ব্যক্তি যারা রয়েছেন বিশেষ করে আপনারা এই দুই দিন বিশেষ করে একটু সতর্ক থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যদি কিনা আপনারা যানবাহন ধরেনও, ট্রেন, বাস বা অন্য কোনো কিছু, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাছে টিকিট যাতে থাকে, টিকিট ছাড়া এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন অবশ্যই। আর যদি পারেন তো সেক্ষেত্রে যেভাবে বললাম একটু এই দুই দিন আপনারা সাবধানে থাকবেন, যাতে করে আপনাদের উপরে এই ধরনের কোনো সমস্যা না হয়। ইতিমধ্যে অনেক আর্টিকেল কিন্তু এটার বের হয়েছে যেখানে কোনো উল্লেখ করে দেওয়া হয়েছে, সবাইকে সতর্ক করে দেওয়া হয়েছে, বিশেষ করে অনিয়মিত ব্যক্তিদেরকে, যাতে করে তারা সতর্কতা অবলম্বন করতে পারে। কারা কন্ট্রোল করতে পারে, এখানে পুলিশ রয়েছে, পুলিশের সাথে এফ এস আই এর যারা কিনা কাজ করে থাকে তারাও তাদেরকে সাহায্য করবে এবং এস এন সি এফ এর যারা কিনা কন্ট্রোলার রয়েছে তারাও কিন্তু এই অভিযানেতে, অপারেশনেতে তাদেরকে সাহায্য করবে। এর কারণে অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখার চেষ্টা করবেন এবং আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এটা কিন্তু ভয় দেখানোর কোনো কিছু না, এটা হলো যেটা কিনা নিউজ পেপারে ইতিমধ্যে চলে এসেছে এবং যেটা কিনা সব সংগঠনই সতর্ক করে দিচ্ছে। আমরা যে সকল হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে, আমি বিশেষ করে সে সকল হোয়াটসঅ্যাপ গ্রুপেতেও বলা হচ্ছে সতর্ক করে দেওয়ার জন্য। এর কারণেই আপনাদেরকে বাংলাদেশে রাত প্রায় দুটারও বেশি বাজে, তার পরবর্তীতে আপনাদেরকে লাইভের মাধ্যমে এসে সতর্ক করে দেওয়ার জন্যই এটা করা। আপনারা যদি চান ফ্রান্স ওয়েস্ট ফ্রান্স রয়েছে বা বিভিন্ন আর্টিকেল রয়েছে, সেগুলো আপনারা পড়ে দেখতে পারেন এই নিউজের বিষয়টা। এর কারণেতে বেশি করে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। আপনারা জানেন ফ্রান্সের যে নতুন নিয়ম করা হয়েছে সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে, যাতে করে অবৈধ অভিবাসী যেটা রয়েছে সেটার বিরুদ্ধে ফ্রান্সের সরকার লড়ছে এবং কাজ করে যাচ্ছে। এর কারণেতেই এই ধরনের অপারেশন মে মাসে থেকে শুরু করে দেওয়া হয়েছে এবং জুন মাসেও চলমান রাখছে, ভবিষ্যতেও আরও তারা চলমান রাখবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা, অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে সবাই বেশি করে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে একটা একটা আর্টিকেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা পড়লে পরে আরও বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।